I love U K because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of, of ours and from yours also. hundred ninety years you ruled in India. And when you ruled before, in, before independence, Calcutta was the capital of India. So you build up so many buildings, the heritage buildings and so many things. Every day we used to remember that. I love U K.
প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনারা তো জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই মুহূর্তে লন্ডনে আছেন, কিছু প্রোগ্রাম রয়েছে, আপনারা সব তো দেখছেনও, কিছু কিছু মিডিয়াতে সেই সব নিয়ে খবরও প্রকাশ পাচ্ছে। কিন্তু দর্শক, উনি যেসব বক্তব্য রাখছেন সেই সব নিয়ে তো অনেক তো প্রশ্ন রয়েছে। আমি তো গতকালকে কিছু প্রশ্ন তুলেছি, কিন্তু এই যে বক্তব্যটা, এটাকে কি বলবেন? এটাকে কি বলবেন? উনি যেভাবে এই বক্তব্য ওখানে পেশ করেছেন, ওনার এই বক্তব্যের মাধ্যমে যারা এই দেশকে স্বাধীন করার জন্য রক্ত দিয়েছেন, প্রাণ দিয়েছেন, তাদেরকে অসম্মান করা হলো না? একশো নব্বই বছর যারা দেশটাকে রুল করেছে, শাসন করেছে, অ্যাকচুয়ালি শাসন না, শোষণ করেছে, যাদেরকে হটানোর জন্য দেশের মানুষ কাতারে কাতারে প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছেন, জীবনকে বাজি রেখেছেন, সংসার ধর্মকে ত্যাগ করেছেন, তাদের প্রশংসা করছেন লন্ডনে গিয়ে, আপনারা খুব এই করেছেন, সেই করেছেন, কলকাতায় এই করেছেন, সেই করেছেন। Heritage, emotional relation, emotional relation, UK কে ভালোবাসি, এই কথা বলছেন ওখানে। আপনি তো বলে থাকেন, আমি জানি না কতটা সত্য কতটা মিথ্যা, অন্য কোথাও কোনো প্রমাণ পাইনি যদিও, আপনি বলে থাকেন যে আপনার বাবা নাকি স্বাধীনতা সংগ্রামী ছিলেন। আবার বলছি, আমি এর কোনো ইতিহাস কোথাও দেখিনি, কাউকে বলতে শুনিনি। এমনকি আপনার সম্পর্কে যিনি অনেক তথ্য দিয়ে বই লিখে গেছেন, দীপক ঘোষ, প্রাক্তন আমলা, তিনিও বলেননি কোথাও যে আপনার বাবা স্বাধীনতা সংগ্রামী ছিলেন। কিন্তু আমি আপনার কথা অনুযায়ী ধরছি যে একজন স্বাধীনতা সংগ্রামীর কন্যা হয়ে কি করে এই কথাটা এত এত গদগদভাবে কথাটা বলছেন ইউকেতে দাঁড়িয়ে। দেখুন, ইউকে, আমরা ইউকে, আমাদের অনেকে যান, ইউকের সঙ্গে সম্পর্ক নিশ্চয়ই আছে, ছেলেমেয়েরা সেখানে পড়াশোনা করতে যান, ঠিক আছে।
বিজ্ঞান এবং আধুনিক শিক্ষা বা আধুনিকীকরণের ব্যাপারে হয়তো ইউকের সঙ্গে আমাদের একটা সম্পর্ক আছে এবং কিছু মানে বিজনেস সম্পর্ক হয়তো আছে, কিন্তু আমরা কি ইতিহাস ভুলে যাব? আমরা কি আমাদের যন্ত্রণা ভুলে যাব? আমরা কি আমাদের পূর্বপুরুষদের যে ত্যাগ সেটা ভুলে যাব? আমরা সেখানে দাঁড়িয়ে গদগদভাবে বলবো যে আপনারা একশো নব্বই বছর রুল করেছেন, মানে কত গর্বের কথা, একশো নব্বই বছর রুল করেছেন যেন কত গর্বের, এবং তার এবং তার তারা এবং কলকাতা রাজধানী ছিল, কত কি আপনারা করেছেন, ও আমাদেরকে উদ্ধার করে দিয়েছেন, মানে এমন ভাবে বলছেন যেন কত গর্বের কথা। আমরা ভুলে যাব সেই ত্যাগ, নাকি ওখানে গিয়ে তেল মেরে কিছু আদায় করার চেষ্টা হচ্ছে? আরে তেল মারার একটা লিমিট আছে। আপনি যে কথাটা বলছেন দেশের যে স্বাধীনতা সেটাকে অস্বীকার করছেন, সেটাকে অস্বীকার করছেন, যেন মনে হচ্ছে যে একশো নব্বই বছর ওরা এখানে সরকার গঠন করেছিল, মানে জনগণের ওই মানে ভোটে ভোটিং এর মাধ্যমে, যে একশো নব্বই বছর আপনারা সরকারে ছিলেন, ওরা কিছু করেছেন। আরে সেটা তো না, ওরা তো শোষণ করে গেছে, ওরা তো শোষণ করে গেছে, ওরা তো সরকার গঠন করেনি, ওরা তো দেশের ভালোর জন্য করেনি, ওরা এখান থেকে লুট করেছে সম্পদগুলোকে। আপনি তাদের কাছে গিয়ে এইভাবে বলছেন আপনারা একশো নব্বই বছর রুল করেছেন, সুতরাং এবং আপনারা অনেক কিছু করেছেন, আমাদের সব হেরিটেজ কি সব relation, emotional relation, emotional relation, যারা দেশটাকে শোষণ করেছে, যারা দেশটাকে টুকরো টুকরো করতে সাহায্য করেছে, হ্যাঁ ভাই ভাই বিভেদ লাগিয়ে লাগিয়ে দিয়ে গেছে, একে অপরের সঙ্গে শত্রুতা বাড়িয়ে দিয়ে গেছে, আমরা সেগুলো বুকে চেপে রাখি, রেখেও কোথাও কোথাও রিলেশন মেনটেন করি একটা ব্রড সেন্সে, যেহেতু একটা মানে একটা বিশ্বায়ন ঘটেছে, আহ মানে মানে সব দেশের সঙ্গে সম্পর্ক রেখে চলা, সেটা একটা দেশের সার্বিক উন্নতির কথা ভেবে। কিন্তু যন্ত্রণা কি আমরা ভুলে যাব? আমরা যন্ত্রণা ভুলে যাব? আমরা একদিনে খুশি হয়েছিলাম, অ্যাটলিস্ট আমি আমার নিজের কথা বলতে পারি, যখন শুনেছিলাম যে ব্রিটেনের প্রধানমন্ত্রী হচ্ছেন ঋষি সুনক, সেদিন খুশি হয়েছিলাম। এই জন্য খুশি হয়েছিলাম, তিনি ভারতীয় বংশোদ্ভূত এবং ভারতের একেবারে জামাইও। তিনি যেদিন যেদিন শুনেছিলাম তিনি ব্রিটেনের প্রধানমন্ত্রী হচ্ছেন, সেদিন খুশি হয়েছিলাম এই সেন্সে যে যে ব্রিটিশ প্রায় দুশো বছর ভারতকে রুল করে গেছে, শোষণ করে গেছে, সেই ব্রিটিশ এখন শাসন করবে, চালাবে ভারতীয় বংশোদ্ভূত একজন। এই ইমোশনের জায়গা থেকে আমরা কথাটা বলেছিলাম, সেটা হচ্ছে ইমোশন। ইউকের সঙ্গে ভালোবাসি, ওরা একশো নব্বই বছর রুল করে গেছে, সেই জন্য আমাদের ইমোশনাল কানেকশন। কিসের ইমোশনাল? কিসের ইমোশনাল? কিসের তো আবেগ আপনাদের? কলকাতা এই করে গেছে, সেই করে গেছে, আরে এটা কোনো কথা হলো? আপনি দেশকে অপমান করছেন, দেশের যে স্বাধীনতা সেটাকে অসম্মান করছেন, দেশের যা দেশের জন্য ত্যাগ করে গেছেন, বলি হয়ে গেছেন যারা এখানে, তাদেরকে আপনি অসম্মান করছেন। আপনি ইংরেজদের প্রশংসা করছেন লন্ডনে দাঁড়িয়ে। আপনি মুখ্যমন্ত্রী, আপনি দেশপ্রেমী, আপনি ইন্ডিয়ান।
খুব দুর্ভাগ্যের, খুব লজ্জাজনক দর্শক, যিনি লন্ডনে ইংরেজদের প্রশংসা করছেন, তাদের শুধু ইংরেজদের প্রশংসা না, দেখুন এখনকার কাজকর্ম, পড়াশোনা এইসব নিয়ে পরিকাঠামো নিয়ে আপনি বলতেই পারেন, ওখানে যদি দেখেন যে খুব ভালো চলছে অমুক তমুক বলতে পারেন। আপনি ইতিহাসটাকে এইভাবে বলবেন? আপনি ইতিহাসটাকে এটাকে বলবেন? আবারও বলছি, লন্ডনকে যে আমরা, ইউকে কে আমরা যে সবাই অস্বীকার করছি তা না, যে ওরা আমাদের সঙ্গে এই করে গেছে সুতরাং ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই, সেটা আমরা বলছি না, কারণ ওইভাবে বলা যায় না। কারণ আর যাই হোক, মানে মানে ইংরেজ বা ইংল্যান্ড, ইউকে, তারা তো আর পাকিস্তান না যে নিচের দিকে নামা, তারা নানান দিক দিয়ে উপরের দিকে, আর্থিক উন্নতি, আধুনিকীকরণ, বিজ্ঞান, চেতনা, এইসব দিয়ে তারা উন্নত। ফলে আমরা আমাদের যেটুকু প্রয়োজন দেশকে গড়ার জন্য, জাস্ট সেটার জন্য আমরা সম্পর্ক মেনটেন করে চলি। আমাদের কিন্তু কোনো আবেগ নেই ইউকের সঙ্গে, কোনো আবেগ নেই, কোনো আবেগ থাকার কথা না। শুধুমাত্র দেশের ভালোর জন্য, দেশকে ডেভেলপ করার জন্য যে বিজ্ঞান, যে জ্ঞান যেটুকু দরকার, জাস্ট সেটুকু আমরা নিই, সেটুকু আমরা নেই, জাস্ট দেশের প্রয়োজনে আমরা নেই, কিন্তু কোনো আবেগ নেই। এটা আমি আমার নিজের নিজের জোর গলায় বলতে পারি। আর উনি গিয়ে আবেগ দেখাচ্ছেন, একশো নব্বই বছর রুল করেছিল, আবেগ দেখাচ্ছেন। খুব দুর্ভাগ্যের। আমি দর্শক এই কথা মানতে পারছি না, এ কথা মানতে পারছি না। ইতিহাসকে এইভাবে ভোলা যায় না দর্শক। উনি তো আপনারা শুনছেন, উনি তো গেছেন, দেখবেন যেসব কথা বলছেন উনি দেশের বিভিন্ন বিষয়ে দেখবেন কথা বলে দেশকে অসম্মান করছেন, দেশকে অসম্মান করছেন। শুধু আমার বাংলা, আমার এটুকু ভালো, এটা এটা বলার চেষ্টা করছেন, এবং সেটা বলতে গিয়ে টোটাল দেশটাকে দেখবেন কোথাও কোথাও কিভাবে অসম্মান করছেন দেখবেন। ফলে ওনাকে অ্যাকচুয়ালি বিদেশে না যেতে দেওয়াটাই ভালো। ওই যে ছাড়পত্র দেওয়া হয়নি দেওয়া হয়নি বলে এর আগে বলা হয়েছিল না, কেন্দ্রের তরফ থেকে ছাড়পত্র দেওয়া হয়নি, ওনাকে ছাড়পত্র বিদেশে না বিদেশে যাওয়ার জন্য না দেওয়াটাই ভালো। উনি বক্তব্য রাখতে পারেন, আধ ঘন্টা বক্তব্য রাখলে তার পনেরো মিনিট বক্তব্য ভুল থাকে, ভুল তথ্য তো থাকেই, তারপরে উল্টো পাল্টা সব বক্তব্য রেখে দেন। এই যে বক্তব্য শুনছেন, একটাও দিশে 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 আছে, দেখেছেন বক্তব্যে সব ভুল ভাল বক্তব্য। আরে হাজার হোক উনি তো ইন্ডিয়া ইন্ডিয়া থেকে গেছেন, কে পশ্চিমবঙ্গের যে মুখ্যমন্ত্রীকে কে চিনে বসে রয়েছেন জানবেন, ইন্ডিয়ার কোন একটা প্রদেশের কেউ একজন এসেছেন, তো এটা তারা দেখছেন। কিন্তু একজন ইন্ডিয়ান যদি তিনি তিনি এই ধরনের কথা বলেন তো তার কি দাঁড়াচ্ছে? দেশকে অসম্মান করছেন। আগে নিজে ভালো করে বক্তব্য দিতে শিখুন তো, ভালো করে ক্লাস নিয়ে এখানে বাংলায় বক্তব্য দিন। এতদিন যা বক্তব্য রেখেছেন, আমি তো বলছি উনি যা বক্তব্য রাখেন, যদি আধ ঘন্টা বক্তব্য রাখেন, আমরা যদি বলি যে খবর করব, পনেরো মিনিট বক্তব্যের ভুল ধরে দেবো, এত ভুল ভাল বক্তব্য রাখেন। আর উনি গেছেন লন্ডনে, আবার নাকি অক্সফোর্ডে বক্তব্য রাখবেন, কি রাখবেন কে জানে, দেখবেন ভালো করে শুনলে ওখানেও কত ভুল ভাল, উল্টো পাল্টা কথা, উল্টো পাল্টা কথা। আমি তো কালকে বলেছি, দশমিকের পরে কিভাবে উচ্চারণ করতে হয়, ডিজিট ধরে উচ্চারণ করতে হয় না পূর্ণাঙ্গ উচ্চারণ করতে হয়, সেটাই জানেন না, সেটাই জানেন না। উনি অক্সফোর্ডের কোথায় বক্তব্য রাখবেন কোন একটা কলেজে, বলছেন বিশ্ববিদ্যালয়, ও বিশ্ববিদ্যালয় না একটা কলেজ রে ভাই, বলো একটা কলেজ। তৃণমূলের লোকেরা খুব প্রচার করছেন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, তৃণমূলের লোকেরা শুধু না, নেত্রীও কালকে বলেছেন আমার অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রোগ্রাম রয়েছে, সেখানে সৌরভ আসবেন। সৌরভেরও কাহিনী আছে, সেটা আমি পরে বলবো দর্শক, সেটা অন্য বিষয়। কিন্তু খুব দুর্ভাগ্য, খুব খারাপ লাগছে যে ইউকের মাটিতে গিয়ে ইউকের সঙ্গে ইমোশনাল ইমোশনাল রিলেশন ব্যক্ত করে আমাদের দেশের জন্য যারা প্রাণ দিয়ে গেছেন তাদেরকে অসম্মান করেছেন। উনি ইংরেজদের প্রশংসা করেছেন, অর্থাৎ পক্ষান্তরে ইংরেজকে ইংরেজদেরকে হটানোর জন্য যারা লড়াই করে গেছেন তাদেরকে অসম্মান করেছেন, তাদেরকে অস্বীকার করেছেন। এটা কখনোই মেনে নেওয়া যায় না। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কোনো কিছু বলার থাকে এবং যে ব্যাখ্যা দিচ্ছি যদি আপনাদের অন্য কোনো যুক্তি থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।